তুমি এখন যে আমার ভিডিওটা দেখছো তাকে রিকোয়েস্ট করব যে পুরো ভিডিওটা দেখতে হবে না, পুরো ভিডিও দেখার জন্য বলছি না, আমি এখন যে কথা কটা বলছি একটু শোনো, কারণ এটা অনেকের মনে অনেক মানে বড় একটা বিষয়, অনেকের একটা জানার কৌতূহল থাকে। যারা কমেন্ট করে তারা তো জানতে চাই, কিন্তু অনেকে কমেন্ট করে না, এটা তাদের মনেরও প্রশ্ন। তো বিষয়টা হচ্ছে এটা যে বেশিরভাগ ফেসবুকে আসে, আমি দেখেছি এই কমেন্টগুলো, ফেসবুকে যেহেতু ভিউজটা বেশি আসে, ইউটিউবে অনেক কম আসে। তো যাই হোক, অনেকের মনে প্রশ্ন যে বারবার বলে যে তোমাদের কি রক্ত মাংসের শরীর নয়, একটা কথা বোঝো না, তোমরা একটা বাচ্চার চেষ্টা করো না। অনেকবার আমি বলেছি যে আমার সন্তান কোনো দিনই হবে না, তো হয় ওর সমস্যা নয় আমার সমস্যা, যে কোনো দুজনার একজনের সমস্যা, কিন্তু কার সমস্যার জন্য আমাদের বাচ্চা হবে না সেটা আমি এখানে বলতে চাই না। তো বিষয়টা হচ্ছে এটা, এটাও বলো যে তাহলে একটা অ্যাডপ্ট করতে পারো। আমি তো সেই বিষয়ে একদম মানে দু পায়ে আগিয়ে, মানুষ এক পায়ে আগিয়ে থাকে, আমি দু পায়ে আগিয়ে। আমি আমার হাজব্যান্ডকে অনেক বলেছি, আমার পরিবারের কোনো অমত নেই, আমাদের মতেই ওদের মত, ওদের দোষ আমি দেবো না। তো ও কখনো রাজি হয় না। তো আমার অনেক অনেক বিষয় আছে যেগুলো ওর সাথে মতের আমার মিল হয় না, তবুও স্বামী সংসার করতে হয়, করি, ভালোবেসে আছি, এই জন্য আঠেরোটা বছর এই বাড়িতে রয়েছি, একটা মায়ায় পড়ে গেছি। তো এই হচ্ছে বিষয়। তোমরা যারা বলো যে একটা বাচ্চা তো দত্তক নিতে পারো, মানে খুব সহজভাবে বলে ফেলো, জানি সেটাই স্বাভাবিক, হয়তো ভাবো যে আমার কথা মতোই হয়তো সব কিছু হয়, কিন্তু আমার কথা মতো কিছুই হয় না। আমার অনেক অনেক ইচ্ছা থাকে যেগুলো ওকে আমি রাজি করাতে পারি না। আমার খুব ইচ্ছা, আমি অনেক বলেছি যে চলো কোনো ডাক্তারি প্রক্রিয়ায় যখন হবেই না, আর অন্যান্য প্রক্রিয়াগুলোও ও মানে মেনে নেবে না, ডাক্তারি প্রক্রিয়াতেও আমি মা হতে পারতাম, কিন্তু ও সেই সমস্ত মানবে না। তো আমি বললাম ঠিক আছে চলো একটা বাচ্চা দত্তক নেওয়া যাক। এই নিয়ে ওর সাথে আমার অনেক আলোচনা হয়েছে, ও একদমই রাজি না, কোনো প্রকারেই না। তো আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, অনেকের এটা জানার ইচ্ছা, শুধু কমেন্ট করো। আমার ইচ্ছা থাকলেও ওর ইচ্ছা নেই, যার জন্য আমি কোনো বাচ্চা দত্তক নিতে পারি না। আমার একটা জীবনে মানে অনেক বড় পূরণ থেকেই গেল এই জীবনে, এই হচ্ছে ব্যাপার। তো আমি ব্লগটা শুরু করার আগে কেন বললাম যে অনেকে কিন্তু, আমরা বেশিরভাগই কেউ পুরো ব্লগ মানে পুরো ভিডিও ধৈর্য ধরে দেখি না, হয়তো অনেকে ভিউজের জন্য লাস্টে জুড়ে দেয় কথাটা, সারা ভিডিওটা মানুষ দেখবে বলে। আমি সেটা চাই না, ভিউজের দরকার নেই, আমি চাই তোমরা আমার কথাগুলো শোনো, ওই জন্যই একদম ভিডিওর শুরুতেই বলে দিলাম। এই কথা কটা হয়তো আরও আগে বলা উচিত ছিল, কিন্তু আমি ভাবছিলাম ঠিক আছে থাক চলো, ভেতরকার বিষয় আর তেমন একটা কিছু বলবো না, কিন্তু আমি দেখলাম যে না, না বললে আমি সবার কাছে দোষী হয়ে যাচ্ছি। তোমরা অনেকে ভাবছো আমার হয়তো কোনো গ্রাহ্য নেই, এরকমটা মনে হয় তোমাদের, তো সেই জন্যই বললাম। আর আমি উঠেছি অনেকক্ষণ, উঠে কাজ টাজ সব কিছুই সারছিলাম। বাড়ির কাছে দুদিন কীর্তন হচ্ছিল জানো তো, আমি না ভিডিও করতে পারিনি। তোমরা যে ভিডিও দেখেছো সেটা হচ্ছে দুদিন আগেকার ভিডিও, এরপর থেকে যে ভিডিওগুলো করব একদম আর কি রানিং ভিডিও তোমরা পেয়ে যাবে, আর কোনো অসুবিধা নেই এখন। তো যাই হোক, উঠে কাজটা সারলাম, ভাবলাম যে তখনই ব্লগটা শুরু করি, তারপরে আবার ভাবলাম না থাক, আমি মানে মুখে কথা কথা বলবো তখনই ভিডিওটা শুরু করব।
তো ওই জন্য একটু দেরিও হয়ে গেল, প্রায় নটা বেজে গেছে। আর গরমের দিনে নটা মানে বুঝতেই পারো প্রায় দুপুর দুপুর ভাব। তো আজকেও আমার রান্নাবান্না নেই, তোমরা প্রায় দিনই শোনো যে নিমন্ত্রণ আছে। সত্যি আমাদের এই মাসটা পুরো একদম নিমন্ত্রণে ভর্তি। তো আজকেও আমাদের নিমন্ত্রণ আছে দুপুরে, তো সেখানেই খাওয়া দাওয়া করবো। সকালেও রান্না নেই, দুপুরেও নেই, আছে সেই রাত্রিবেলায়।
মানে যাচ্ছিলাম চা খেতে, কিন্তু যেতে যেতে এই যে বুলেট গাড়ি আছে না, বুলেট গাড়ির সামনের দিকটা পজিশনটা এতটা করে দু সাইডে ডান্ডা বার করা থাকে, ওই ডান্ডায় হেঁটে লাগলো, লেগে না এখানটা করে সঙ্গে সঙ্গে ফুলে গেল, আর কনকন করে ব্যথা হচ্ছে।
এখন কেমন আছো বলো?
খারাপ নেই, কিন্তু কনকন করে ব্যথা হচ্ছে।
কেন হঠাৎ গাড়ির ওই ডান্ডায় ধাক্কা লাগলো কেন? তুমি কি কোথা দিয়ে ডান সাইড দিয়ে যাচ্ছিলে?
আমি আমি বাঁ সাইডে দিয়ে যাচ্ছিলাম, আর পাশে একটা কুকুরের বাচ্চা ছিল, ও ওটাকে কাটাতে গিয়ে আমার ওখানটা করে লেগে গেছে।
এই মা,
দোষটা ওরও নেই, আমারও নেই, কারোর নেই, কিন্তু লেগে গেলে আর কি করব। দিয়ে একটু জল দিলাম,
যাকে বেশি সমস্যা হলে একটু হসপিটাল গিয়ে দেখিয়ে আসো।
যদি ব্যথা হবে, কিন্তু ব্যথার ট্যাবলেট আমাকে খেতেই হবে, কিচ্ছু করার নেই, লাগা যা তো। আর এই এখন ঠান্ডা পড়ছে তো আরো বেশি লেগেছে, তা এখন কনকন করছে, দেখি যদি হাঁটতে না পারে তখন পাশেই হসপিটাল আছে, গিয়ে ওরা ট্যাবলেট নিয়ে এসে খেয়ে নেবো। আমি তো জল দিয়ে ভিজিয়ে মুড়ি খেলাম, খুব তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর এরা চা
আমিও চানাচুর মুড়ি নিয়েছি, তবু জল ঢেলেছি। তো শুকনো চিবাতে আমারও ভাল লাগে না।
তা চিনি দিতে পারতে তো, চিনি দিয়ে খেতে পারতে
হুম হুম ও তো আরো গ্যাস হবে, চানাচুর দিয়ে চিনি দিয়ে জল দিয়ে খেলে খুব গ্যাস হয়।
না, চানাচুর দিয়ে নয়, মানে শুধু
হুম, জল ঢেলে চিনি দিয়ে চরম গ্যাস হয়। আমি খেয়ে দেখেছি দুদিন, মানে কি বলবো, দুপুরেও খিদে হয় না। তুমি কি কুড়াচ্ছ?
লুটের বাতাসা।
হরিলুটের বাতাসা।
হ্যাঁ,
তোমরা বলো ঝুলট, আমি জানি পরিক্রমা।
ঝুলোট পরিক্রমা তো বলে,
আমি তো রঙের ভয়।
পরিক্রমা এটা ওকে বলে না, এটা ধুলোট।
এটা হচ্ছে ঝুলটি।
আর পরিক্রমা যে কোনো ওই দোল পূর্ণিমায় ধরো রাস্তা রাস্তায়
সব জাত
হুম,
ই করে, ওইগুলোকে বড় পরিক্রমা।
ও
এ তো ধরো গ্রামের বাইরে যাবে না, আর ও তো সব গ্রামেই ঘুরছে।
হুম, এ দেখো এখানেও বাতাসা আছে।
ঠিকই বলেছে তো কথাটা, কারণ হচ্ছে ওই যারা পরিক্রমা করতে আসছে তারা পরিক্রমা করে বেরিয়ে চলে যাবে গ্রামে গ্রামে, আর এটা কিন্তু ঝুলটি।
আমায় খোঁজ করছিল, আমি রঙের ভয়ে ঘরে ছিলাম। এই সবে প্রসাদ খেয়ে আসলাম। কি গরম গরম খাবার, মানে কি বলবো, জিপ টিপ সব মনে হচ্ছে কি ওই কেমন একটা পোড়া পোড়া ভাব লাগছে, ঠিক হয়ে যাবে এখনই। আর এ দেখো জল খাওয়ার গ্লাসে পায়েস নিয়ে এসেছি, প্রসাদের শেষে পায়েস দিয়েছে। ওটা আর মানে সাথে সাথে খেতে পারিনি, অনেকটা তাড়াহুড়ো করে খাচ্ছিলাম। আমি জানি না কেন অন্য সময় সবার খাওয়ার আগে আমার খাওয়া হয়ে যায়, আজকে আমার খাওয়াটা একটু লেটই হয়েছে। তাহলে কি বেশি খেয়েছি? বেশি খাইনি, দুবার খিচুড়ি নিয়ে দুবারই নিয়েছি। তো এখন এটা খাবো, খেয়ে দিয়ে জল টল খেয়ে ফ্রেশ হয়ে তারপর একটু শোবো।
আর ওবেলাতেও বেশিরভাগ শুয়েছিলাম, ওই জন্য শ্যুট নেওয়া হয়নি। তেমন তো রান্নাবান্না কাজকর্ম নেই, হালকা হালকা কাজ ছিল, ওগুলো সেরে কিছু কাচাকুচি ছিল সকালের দিকে ভিজিয়েছিলাম, সেগুলো কেচে দিয়েছি, শুকিয়েও গেছে।
কি গো,
বাপি তিনশো টাকা দিয়ে সাইকেল কিনেছে। এখন সাইকেল কত সস্তায় পাওয়া যায়, তিনশো টাকায় সাইকেল পাওয়া যায় বাপি বলো? পুরোনো সাইকেলও তিনশো টাকায় পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
বলছি শুধু ব্রাশ দিয়ে ঘষছো?
না ন্যাংরা দিয়ে, ন্যাংরা দিয়ে।
হ্যাঁ, ও না, ওতে একটু কলগেট লাগিয়ে নাও, একটু টুথপেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমারই কথা, তুমি তো এরম বলো, একটু পেস্ট লাগিয়ে নাও, দেখো
দাঁতের মতো সাজা সাদা হবে, দাঁত মাজার মতো সাদা হবে।
রংটা ভালো। হ্যাঁ রংটা ভালো সাইকেলটার। আমাদের একটা সাইকেল আছে না গোয়ালে, ওটা আমি বেচে দেবো।
আছে তো, ওটা বেকার হয়ে গেছে একদম।
হ্যাঁ ওটা আর কোনো কাজে লাগবে না, ওটা বেচে দেবো। একজন আছে আমাদের এখানে, ছেঁড়া নোট, ভাঙা সাইকেল সবকিছু কেনে, ওই কাকাটা আসলে আমি বেচে দেবো।
ও কালকেও এসেছিল।
তাই না?
হ্যাঁ
আমি দেখিনি তাহলে, আমি কদিন ধরেই ভাবছি সাইকেলটা বেচে দেবো, অনেকদিন ধরে পড়ে আছে।
হ্যাঁ, পড়েই তো আছে, নষ্ট হয়ে ফালতু বেশি দিবা।
হুম, বিকেলবেলায় শুয়েছি, দুপুরের শোয়াটা। ও শুয়েছিল এতক্ষণ, দিয়ে বললো আমি বাইরে যাব, এখনো বাইরে যায়নি, ঘরের মধ্যেই রয়েছে। ওই দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে, কি করবে ভেবে পাচ্ছে না, বাইরে যাবে নাকি আবার শোবে।
বাইরেই যাবো।
চায়ের টাইম হয়ে গেছে, এই মাত্র খাবার খেয়ে আসলো, কি করে এখন চাটা খাবে কি জানি, কি করে পারে খাবারের পরেই চা খেতে। পৌনে সাতটা বাজে, তো এখন রান্নাবান্নার ব্যবস্থা করব না, আরও পরে, পুরো এক ঘন্টা পরে আটটার সময় রান্না বসাবো, আটটা সাড়ে আটটার সময়। মানে কীরকম টাইম পিছাচ্ছি শুধু বলো তো। এ দেখো, এটা হচ্ছে আমি সেই মায়ের কাছ থেকে এনেছিলাম সেই লকেট, পানের মতো ডিজাইন, অশক্ত পাতা। কিন্তু বিষয়টা হচ্ছে এটা ছিল একরকম, কিন্তু এই যে চিবাতে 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 হয়ে গেছে অন্যরকম। রাধাকৃষ্ণটা ছিল, ওটাও মুখে ভরে দিচ্ছিলাম, আমার অভ্যেসই এই। আর একটা ওম লকেট আছে, ওইটাও সেই মুখে ভরে, আমাকে শুধু বকে, ও খুব বকে, যখনই দেখো মুখে ভরেছি তখনই বকে। কিন্তু এইটা আজকে সারাদিন শুয়েছিলাম আর এটাকে নিয়ে আচ্ছা তাহলে চিপটে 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 বড় করে দিয়েছি। কালকে একটু বাবাকে নিয়ে আমি আমাদের বাড়ি যাব, দরকার আছে আজকে, মানে কালকে আর আমি ঘুরতে যাচ্ছি না, একটু দরকার আছে, দরকারটা সেরে মানে ঘন্টা তিনেকের মধ্যে আবার চলে আসবো।
আজকে আমাদের আর একটুখানি পরে ফ্যানে ভাতে ভাত হবে। তা গিন্নিকে বলছি যে আজকে আলু কি আছে না নেই, তুমি বলো। বললো কিনা কালকে তো আলু নিয়ে এসেছো, তা সেই আলু কিন্তু এখনো আছে।
আচ্ছা কন্টিনিউ হাতটা তোমরা দেখতে পাচ্ছ না, ক্যামেরায় হয়তো একটু এর নিচে এই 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 হয়েই যাচ্ছে কেন বাপু? আমার সব থেকে হাসি পায় ওই কথা বলতে বলতে হাত না নড়বেই, কথার তালে হাত নড়ে, কিন্তু এই অত্যধিক ওর যেটা হয়। তারপরে ধরো ফোনে কারোর সাথে কথা হচ্ছে, ওই যদি হ্যাঁ বলা হয়, হুম এরম ঘাড় নেড়ে, এটা যদি করা হয় সে তো দেখতে পাচ্ছে না, ফোনের ওই পিঠে যে থাকে।
কিন্তু এটা কিন্তু প্রত্যেকটা মানুষেরই কিন্তু হ্যাবিট।
প্রত্যেকটা না, অনেকের হ্যাবিট। কলে জল ভরতে গেছিল,
তোমার
হ্যাঁ, আমার জুতো ওপরে তুলে থো, নালে এক জোড়া পুরো কেটে ফ্র্যাকচার করে দিয়েছে দাঁতে করে।
নিয়ে চলে যাবে নালে। আর ও নিয়ে চলে যাচ্ছে যেখানে সেখানে।
আর আমাদের রাত্রের খাবার দাবার হয়ে গেছে, এইমাত্র ভাত করে নিয়ে আসলাম। আর এই যে জ্যাকেটটা খুললো গা থেকে,
তাই মনে করছিলাম আজকে খুলতে হবে না, কিন্তু দেখো গরম এত করছে আমি আর থাকতে পারলাম না, দিয়ে চলে আসলাম। দিয়ে জ্যাকেটটা কালকে আবার ঠান্ডা পড়লে পরবো।
আবার কালকে পরবা। শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু সিদ্ধ মাখতে দেবে না, ওই জন্য এখন পাকা লঙ্কা দিয়ে মাখছি, সে দুধের স্বাদ ঘুলে মেটানোর মতো। দেখতে ওপরটা শুকনো লঙ্কা দেখো প্রায় শুকিয়েই গেছে। এগুলোই ছিঁড়ে ছিঁড়ে ভাজবো, ওগুলো বাজারের ঝুড়িতে অনেকগুলো আছে, বুঝতে পেরেছো?
প্রচুর আছে না?
হ্যাঁ, বেশ কয়েকটা আছে। কাঁচা লঙ্কাও শুকিয়ে শুকিয়ে গেছে, এখন তো খরানিকাল, লঙ্কা নিলেই শুকিয়ে যাচ্ছে, বর্ষাকালে পচে যায়, কি সাংঘাতিক বিষয় বলো তো। তো যাই হোক, এই যে ওর জন্য আমি খাবার বেড়েছি, আর এই থালাটায় আলু সিদ্ধ মাখছি। আলু সিদ্ধ মাখা হয়ে গেলে এর মধ্যেই আমি ভাত নিয়ে নেব। তরকারিটা এখানে, উমা তরকারি আগাতে গিয়ে তো আমার চাদর এটা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা যাই হোক, চলো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে গুড নাইট।